ওপেনিং স্টেটমেন্ট এবং সাক্ষীর জন্য আছে। তো ওপেনিং স্টেটমেন্টটা আমরা সাবমিট করে দিচ্ছি, মানে এটা আর একই রকমের হচ্ছে, এই জন্য আর এটা পঠিত বলিয়া যদি গণ্য হয় তাহলে আর লাগে না, মানে আমরা তার সাক্ষী উপস্থাপনের জন্য অনুমতি চাচ্ছি আর কি। ঠিক
না my lord, হ্যাঁ, রামপুরা, রামপুরাতে ওই যে একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এ কার্নিশে ঝুলেছিল যিনি,
এরিয়াটা বনশ্রী।
এরিয়াটা বনশ্রী।
আমি শপথ নিয়ে বলিতেছি যে
Page 8,
এই মামলায়
page 8 of the statement of witness, ওইটা না।
ট্রাইব্যুনালের সম্মুখে আমি যে সাক্ষ্য দিব তাহা সত্য হইবে। আমি কোনো কিছু গোপন করিব না এবং আমার সাক্ষ্যের কোনো অংশ মিথ্যা হইবে না।
ও, পেজ 4 my lord, আমি ইংরেজি ভেবেছি, চার পাতা my lord. Page 4, সাক্ষী হলো, সাক্ষীও 4 নাম্বার my lord, পেজও 4।
গুলি লাগা 5-6 ছটা গুলি। জি জি জি
হ্যাঁ my lord, ও নিজেই ছিল স্যার, ও নিজেই ঝুলেছিল,
জি জি জি।
ওই ঝুলেছিল my lord.
রগও ছিঁড়ে গেছে।
কিচ্ছু লাগবে না, রেকর্ড করবে, রেকর্ড করলে হবে।